শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগকে, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে। অন্যথায় ছাত্র শিবির শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগকে, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে।
চট্টগ্রামে ছাত্রদের হাতে গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ সন্ত্রাসীদের ছেড়ে দেওয়ার প্রতিবাদে রাত একটা ত্রিশ মিনিটে চট্টগ্রাম মহানগর দক্ষিণের সভাপতির নেতৃত্বে তাৎক্ষণিক শিবিরের বিক্ষোভ মিছিল।
অন্যথায় ছাত্র শিবির রাজপথে নেমে যেভাবে জুলাই বিপ্লবে ভূমিকা রেখেছে, একইভাবে ভূমিকা রাখবে এবং ছাত্রলীগকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ।
শিবিরের যে নেতা আছে চট্টগ্রামের, তার নেতৃত্বে একটা ত্রিশ মিনিটে কিন্তু বিক্ষোভ মিছিল হয়। তার প্রতিবাদ ছিল একটাই, সেটা হচ্ছে যে চট্টগ্রামের যে ছাত্রদের হাতে গ্রেপ্তার হওয়া যে আওয়ামী লীগ নেতা, যে আওয়ামী লীগ সন্ত্রাসী বলে আখ্যা দেওয়া হচ্ছে, যার ছেলের বিয়ে ছিল, সেখান থেকে যাকে গ্রেপ্তার করা হয় তাকে কেন ছেড়ে দেওয়া হলো, এগুলোর জবাব চেয়েছেন কিন্তু এই শিবিরের যারা কর্মী আছেন তারা চট্টগ্রাম শিবিরের, এবং তারা যে কি বলতে চাচ্ছে, তাদের প্রভাবশালী কণ্ঠে তারা কি শোনাতে চাচ্ছে আমরা শুনে আসি, চলেন তাদের নিজেদের মুখ থেকে আসলে তারা কি বলতে চাচ্ছে, এবং অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না।
সবাইকে ধন্যবাদ জানিয়ে জানাচ্ছি, আজকের বিক্ষোভ মিছিল আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। যে কোনো প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ইসলামী ছাত্র শিবির সারা রাত জেগে থাকবে।
চলেন।
শুধু ছাত্রলীগকে নিষিদ্ধ করলে হবে না, আওয়ামী লীগকে, যুবলীগকেও নিষিদ্ধ করতে হবে। অন্যথায় ছাত্র শিবির রাজপথে নেমে যেভাবে জুলাই বিপ্লবে ভূমিকা রেখেছে, একইভাবে ভূমিকা রাখবে এবং ছাত্রলীগকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের বিক্ষোভ মিছিল আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। যে কোনো প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ইসলামী ছাত্র শিবির সারা রাত জেগে থাকবে।